ত্রিপুরার শৈবতীর্থ উনকোটিতে আজ থেকে অশোকাষ্টমী উপলক্ষে শুরু হয়েছে দুদিনব্যাপী ঊনকোটি অশোকাষ্টমী মেলা দু হাজার চব্বিশ। মেলার আয়োজন করেন ঊনকোটি জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর, গৌরনগর ও চণ্ডীপুর ব্লক। প্রদীপ প্রজ্বলন করে মেলার শুভ উদ্বোধন করেন কৈলাসহরের অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া, তথ্য সংস্কৃতি দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর বিশ্বজিৎ দেব, মহকুমা তথ্য আধিকারিক সুকান্ত মলসই, জেলা কল্যাণ আধিকারিক ডেভিড হালাম সহ অন্যান্যরা। দুদিনব্যাপী এই মেলায় আজ সারা রাত অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বাউল সঙ্গীত। দুদিনব্যাপী এই মেলাতে সার্থক করে তুলতে সর্ব অংশের জনগণের কাছে আবেদন জানিয়েছেন মহকুমা প্রশাসন।
তো ভিডিও ভিডিও কল ভিডিও কল video call.